হুম,
হোলসেলে শুধু পঁয়তাল্লিশ টাকা, কালার কলম সহকারে আশি টাকা করে, সত্তর টাকা করে, আশি টাকা করে।
অনলি সত্তর টাকা, অনলি আশি টাকা।
এই ডিজাইন আছে নব্বই টাকা করে।
আচ্ছা, এগুলো নব্বই টাকা কম আর কি। আচ্ছা, দুশো আশি টাকা, অনলি পঁচাশি টাকা।
এই যে ঢাকনা চামিচ সহকারে পঁচাশি টাকা করে। এই ডিজাইন, এগুলো ডিজাইন আছে, আরো কালার আছে।
আচ্ছা, এগুলো একশো একশো বিশ টাকা, এত বড় ফ্রেম মাত্র,
বিশ টাকা, এত বড় ফ্রেম মাত্র শুধু একশো বিশ টাকা। জি, এত আপনার জন্য পঁয়ষট্টি টাকা। এটা এটা সম্পূর্ণ চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ আইটেম।
এই যে লাইট জ্বলে, এগুলো অটোমেটিক লড়বে।
সোলার লড়বে
এটি লাইটের ব্যাটারি নেই, এটি লাইটের মাধ্যমে রোদের আলোতে অটোমেটিক লড়বে। একশো তিরিশ টাকাতে শুরু, একশো।
একশো তিরিশ টাকা থেকে নাকি?
হ্যাঁ, এগুলো চাইনিজ আইটেম, একশো বিশ টাকা করে এগুলো চলবে সব।
হ্যাঁ, লাইট জ্বলবে।
হ্যাঁ, এই যে দেখেন লাইট জ্বলছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু,
না, একশো দশ টাকা থেকে। এগুলো আছে নব্বই টাকা করে।
নব্বই টাকা করে আর কি।
এই যে এগুলো আছে,
প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড হবে।
হ্যাঁ,
এগুলো কত করে নিচ্ছেন ভাই রেঞ্জ?
এটার ভিতরে কালার আছে ছয়টা কালার, তিনশো পঞ্চাশ টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল গিফট আইটেমের ভিডিও নিয়ে চলে আসছি, যা বিভিন্ন ধরনের গিফট আইটেমের ভিডিও আমার অনেক ভিডিওতে দেখছেন, বাট আজকে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির চায়না গিফট আইটেমের একটা ভিডিও দেখাবো। তো এখানে বিভিন্ন কোয়ালিটির গিফট সব কালেকশন রয়েছে। তো যারা আসলে মাত্র সত্তর টাকা থেকে গিফট আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা হোলসেলে নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করবেন তারা কিন্তু সরাসরি টু স্টার গিফট সেন্টারে চলে আসতে পারেন। এখানে চলে আসলে আপনারা কিন্তু wholesale প্রাইসে সব ধরনের গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা দিয়ে শুরু করুন আর কি।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম অভি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
অভি ভাই কেমন আছেন ভাই? তো ভাই মাশাআল্লাহ আপনার শপে কিন্তু হিউজ আইটেম রয়েছে। যদি আমাদের দর্শকদের বলতেন যে আপনাদের শপে কি কি ধরনের আইটেম রয়েছে।
আমাদের শপে ডায়েরি, showpiece, ল্যাম্প, ছবির ফ্রেম, ছবির অ্যালবাম, চাবি রিং, ঠিক আছে, জুয়েলারি বক্স, জুয়েলারি আইটেম, মোটামুটি পাজেল, কিউব, সব অনেক ধরনের আইটেম রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে এ টু জেড সব ধরনের আইটেম, সব আইটেম রয়েছে আপনার।
এ টু জেড অনেক ধরনের আইটেম রয়েছে। মিনিমাম বারোশো আইটেম রয়েছে আমাদের কাছে, মিনিমাম বারোশো আইটেম।
বারোশো আইটেম মাশাআল্লাহ। তো হিউজ আইটেম কালেকশন ভাইয়ের শপে এখানে রয়েছে। তো কথা বাড়াবো না ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন, প্রথমে কোন আইটেমটা দেখাবেন?
প্রথমে যেমন মনে করেন যে ডায়েরির জন্য এই ডায়েরি আছে, এগুলা হোলসেলে শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, শুধু পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে।
হুম, অনলি পঁয়তাল্লিশ টাকা করে চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এগুলো আছে পাসওয়ার্ড সিস্টেমের, এগুলো আছে পঁচাশি টাকা পিস।
পাসওয়ার্ড সিস্টেমের পঁচাশি টাকা, পাসওয়ার্ড দেওয়া তো আছে না এখানে?
জি জি, পাসওয়ার্ড দেওয়া আছে, পঁচাশি টাকা পিস এগুলা।
পঁচাশি টাকা পিস। আচ্ছা,
আর এই ডায়েরির ভিতরে পঁয়তাল্লিশ, এটা তিনটা সাইজ আছে, চারটা সাইজ আছে এটা।
হুম, তিনটা চারটা সাইজ আছে। আচ্ছা,
জি, এটা পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, চারটা সাইজ পেজ আর কি বেশি, ঠিক আছে।
হুম হুম, পঁচাত্তর টাকা। আচ্ছা, চারটা সাইজ হবে। ওকে, আচ্ছা,
তারপরে এই যে ডায়েরি পাসওয়ার্ডের ভিতরে ছোটোগুলো আছে, এই ছোটোগুলো আছে আশি টাকা করে।
ছোটোগুলো আছে। আচ্ছা, আশি টাকা। এগুলো তো অনায়াসে দেড়শো টাকা বিক্রি করা যায়,
হ্যাঁ, এইগুলা এটা দেড়শো, আর এটা মনে করেন যে একশো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
একশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
তারপরে এই যে এগুলা তালা আছে আশি টাকা করে, তালা আর কলম সহকারে আশি টাকা করে, ঠিক আছে।
তালালা তালা কলম আর কি। আচ্ছা, আশি টাকা অনলি। আচ্ছা,
তারপরে এগুলো ছোটো সাইজও আছে, হ্যাঁ ছোটো সাইজের গুলো আছে, এগুলো সত্তর টাকা করে।
ছোট সাইজের আছে। আচ্ছা, হুম হুম, অনলি সত্তর টাকা করে।
জি, অনলি সত্তর টাকা করে তালা সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তালা সহকারে অনলি সত্তর টাকা করে।
জি, তারপরে এই যে এগুলো আছে, এটি আম ডায়েরি বলে, তালা সহকারে, সাইডে তালা দেওয়া আছে।
আচ্ছা, আমদা আচ্ছা,
এগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আছে, চারটা করে কালার, ঠিক আছে।
চারটা করে কালার হবে। আচ্ছা, হুম হুম,
এই ডিজাইনও আছে, এই এক ডিজাইন, এই এক ডিজাইন, এই কালার, ঠিক আছে।
প্রচুর ডিজাইনের কাছে ডায়েরির হিউজ কালেকশন আপনার এখানে আছে ভাই।
এই যে এই ডিজাইন, ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে কালার আছে, এগুলো রাখবো একশো পনেরো টাকা করে।
আচ্ছা, হুম একশো পনেরো টাকা করে অনলি।
জি
তারপর এখানে তো অনেকগুলা কাপ দেখতে পাচ্ছি, কাপড়ও তো আপনারা হোলসেলে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, কাপ হোলসেলে বিক্রি করি।
কাপ কিভাবে সেল হয় এগুলা, কত পিস করে নিতে হয় মিনিমাম আপনার থেকে ভাই?
কাপ আপনি ছয় পিস নিতে পারবেন, মিনিমাম ছয় পিস।
মিনিমাম ছয় পিস করে নিতে পারবেন। তো আপনার এখানে কাপের সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয় আর কি?
সর্বনিম্ন প্রাইস আছে লোগা ধরেন এই যে এগুলো আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, অনলি পঁচাত্তর টাকা।
জি,
এগুলো ভাই রং কালার গ্যারান্টি হয় কিনা এগুলোর মধ্যে?
এগুলা রং উঠবে না, না রং উঠবে না।
রং উঠবে না, রং ওঠার কোনো সম্ভাবনা নাই নাকি?
এই যে কফি আছে, এগুলা এগুলো আশি টাকা করে।
কফি আছে, আচ্ছা, অনলি আশি টাকা করে, আশি টাকা করে।
জি, এই কফি আছে আশি টাকা করে।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কফি কাপগুলো অনলি আশি টাকা করে। এগুলো তো অনায়াসে একশো টাকা সেল করা যায়, একশো টাকা সেল করতে পারবেন আপনারা।
জি, অনায়াসে একশো টাকা সেল করতে পারবেন। হুম
এগুলো বিভিন্ন ডিজাইনের আছে না?
জি,
আর এখানে যে কিছু প্রিন্টেড আছে, এগুলোর প্রাইসও কি সেম নাকি? এগুলো প্রাইস নব্বই টাকা করে, কোয়ালিটি একটু ভালো।
এই যে এই মজি এগুলো আছে নব্বই টাকা করে। এই যে এটা আছে কিং কুইং, এটার ভিতরে ডিজাইন আছে নব্বই টাকা করে।
আচ্ছা, এগুলো নব্বই টাকা করে।
জি,
আচ্ছা, নব্বই টাকা করে। আর আপনার এখানে সবচেয়ে দামি গ্লাস কোনগুলা?
তারপরে এটার ভিতরে যে লাভ ডিজাইন আছে, লাভ ডিজাইন আছে নব্বই টাকা করে।
লাভ ডিজাইন আছে নব্বই টাকা করে। আচ্ছা
এটার ভিতরে কালার আছে মজির ভিতরে, এগুলো নব্বই টাকা করে।
আচ্ছা, নব্বই টাকা করে। আচ্ছা, দেখেন খুব রিজনেবলের মধ্যে কিন্তু আপনারা এই গ্লাসগুলো নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি।
বার্থডে মগ আছে, এগুলা পঁচানব্বই টাকা করে।
বার্থডে মগ আছে, আচ্ছা, অনলি পঁচানব্বই টাকা। আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন বাইরে এখানে আছে, এইগুলো আছে না?
জি, এই যে এগুলো আছে, এগুলা প্রত্যেকটার ভিতরে কালার আছে চারটা পাঁচটা করে।
আচ্ছা, চারটা চারটা পাঁচটা করে কালার হবে না?
হুম
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর, মানে আপনারা যদি আসেন মানে কোনোটা কোনোটা পছন্দ হবেই। তো আমরা এখানে আরো কিছু দেখতে পাচ্ছি। তো মোটামুটি আশি সত্তর থেকে একশো টাকার রেঞ্জের মধ্যে এগুলো থাকে।
জি,
তো এখানে একটা দেখতে পাচ্ছি যে এই কাপগুলো, এগুলোর প্রাইস রেঞ্জ কি সেমই নাকি এগুলা?
না না, এগুলা এটা হলো চাইনিজ প্রোডাক্ট, আর ওইগুলো হলো বাংলা, এটা চাইনিজ।
ও চাইনিজ প্রোডাক্ট, বাংলা।
এগুলোর দাম একটু বেশি।
ও কোয়ালিটি ফিনিশিংটা খুব ভালো দেখা যেতেছে।
হ্যাঁ, ফিনিশিং, এগুলো ঢাকনা আছে উপরে, ঢাকনা সহকারে, ঠিক আছে, এরকম ঢাকনা সহকারে হবে, ঢাকনা চামিচ সহকারে এগুলা।
আচ্ছা, এরকম এরকম ঢাকনা থাকবে। ও ঢাকনা, ওটারও ঢাকনা চামিচ সহকারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, ওইটাও ঢাকনা চামিচ সহকারে থাকবে, এটা ঢাকনা চামিচ সহকারে যেভাবে থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো দুশো আশি টাকা করে।
দুশো আশি। ওটারও প্রাইস সেম
এটা চাইনিজ, হ্যাঁ, ওইটাও প্রায় সেম, এগুলো ডিজাইন হয় এই যে এরকম, ওই যে ওইটা, এই যে এরকম, এই যে এই যে এটা, এই যে ঢাকনা চামিচ সহকারে।
ডিজাইন হয়। আচ্ছা এরকম, আচ্ছা এরকম আর কি। আচ্ছা, দুশো আশি টাকা চামিচ সহকারে দুশো আশি টাকা অনলি।
জি
দেখেন খুব সুন্দর কিন্তু আপনারা কিন্তু এগুলাও নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে বাইরে এখানে নিতে পারবেন। তারপর এখানে আমরা একটু কিছু দিয়ে ফ্রেম দেখাই ভাই, গ্লাস তো অনেক দেখালাম, কিছু ফ্রেমের কালেকশন যদি আমাদের দর্শকদের দেখান।
জি, এই যে ফ্রেম এগুলো আছে শুধুমাত্র পঁচাশি টাকা করে।
আচ্ছা, খুব সুন্দর, অনলি পঁচাশি টাকা। এগুলো কি চাইনিজ নাকি দেশি আর কি?
জি না, এগুলো দেশি, চাইনিজ না, কোয়ালিটি চাইনিজের মতন।
বাট কোয়ালিটি ফিনিশিংটা অনেকটা চাইনিজের মতো লাগে। আচ্ছা,
এই দেখেন এগুলো আছে পঁচাশি টাকা করে, ঠিক আছে।
হুম হুম,
এটার ভিতরে দুইটা কালার, এটা হোয়াইট কালার হয় আর হলো পিঙ্ক কালার হয়।
দুইটা হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হয়, পিঙ্ক কালার হবে।
এই যে এটা হোয়াইট কালার আর পিঙ্ক কালার, দুইটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে পঁচাশি টাকা করে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই যে এগুলো অক্সি ফ্রেম বলে, প্লাস্টিকের, এটা ডিজাইন আছে, দুইটা কালার হয়, ঠিক আছে।
হুম হুম, অক্সি ফ্রেম। আচ্ছা, হুম হুম, দুই ডিজাইন এখানে।
এই দুই ডিজাইন, এখানে দুই ডিজাইনে দুই কালার আছে।
হুম হুম,
তারপরে এই যে এই ফ্রেমগুলো আছে, হ্যাঁ সিম্পলের মধ্যে এই ফ্রেমগুলো আছে, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা।
ওয়াও, সিম্পলের মধ্যে। হুম, কালো অনেকগুলো ডিজাইন হবে, এগুলোর মধ্যে নিতে পারবেন।
জি
আর এই যে এখানে একটা কাঠের ফ্রেম দেখতে পাচ্ছি, ওগুলা কিসের?
হ্যাঁ,
এগুলা ফ্রেমগুলা, এগুলা কি বলে এগুলা?
ওই কাঠের ওইগুলা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে বাইরে এত ফ্রেম কালেকশন, আমার মনে হয় যে একটা ফ্রেম কালেকশন দেখাতে গেলে সারাদিন পার হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন নি?
তারপরে এগুলো আছে চায়না, চাইনিজ এগুলা, এগুলা হ্যাঁ।
চায়না, আচ্ছা চাইনিজ এগুলো। হুম,
তারপরে এগুলোর ভিতরে ডিজাইন আছে, লাভ ডিজাইন, এই ডিজাইন, এগুলো ডিজাইন আছে, আরো কালার আছে এখানে।
আচ্ছা এগুলো,
এই এটার ভিতরে আবার হ্যাপি বার্থডে লেখা আছে, কেউ যদি হ্যাপি বার্থডে গিফট দিতে চায় ফ্রেম হ্যাপি বার্থডে লেখা আছে, এই হ্যাপি বার্থডে গুলো হবে।
আচ্ছা আচ্ছা এটা নিতে পারবে, হ্যাপি বার্থডে নিতে পারবে।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিসের তৈরি ভাই এই ফ্রেমটা?
এগুলা কাঠের।
কাঠ।
জি, এগুলা কাঠের ফ্রেম, সিম্পলের ভিতরে।
আচ্ছা, সিম্পলের মধ্যে কাঠের নিজের ছবি লাগাইতে পারবে আর কি।
জি জি, এগুলা এগুলা মাত্র একশো বিশ টাকা।
এগুলো কত করে নিচ্ছেন এই ফ্রেম?
এত বড় ফ্রেম মাত্র শুধু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এত বড় ফ্রেম মাত্র একশো।
জি, এত বড় ফ্রেম শুধু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলার ভিতরে ডিজাইন আছে একশো বিশ টাকা করে এগুলা
হুম হুম হুম,
বড় ভিতরে। তারপরে আমি আপনাকে দেখাই একটা ফ্রেম আছে ডবল, ডবলের ভিতরে যে ডবল ফ্রেম ছবি পেয়ার ফ্রেম লাগাতে পারবেন।
বলছি বলছি আমি
এই যে এগুলো আছে ডাবলের ভিতরে।
ডাবলের মধ্যে আছে
জি, ডাবলের ভিতরে এগুলো শুধুমাত্র আপনার জন্য পঁয়ষট্টি টাকা ডাবল, শুধু পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা।
এটা শুধু হোলসেলের জন্য, শুধু হোলসেলে শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, হোলসেলের জন্য। আচ্ছা পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলোর ভিতরে কালার আছে, এই যে গোল্ডেন কালার, ব্ল্যাক কালার চলবে।
কালার। হুম, এগুলো সবগুলো লাগবে। এগুলো চাইনিজ আইটেম তো, সম্পূর্ণ সম্পূর্ণ চাইনিজ আইটেম।
জি, চাইনিজ আইটেম, এটা সম্পূর্ণ চাইনিজ। এই যে লাইট জ্বলে দেখেন, এগুলোর ভিতরে কালার আছে, এই দেখেন সব লাইট জ্বলবে এগুলা।
ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু। হুম হুম, ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু। এগুলোর মধ্যেও কালার হবে। এগুলো কত করে নিচ্ছেন ভাই?
এগুলা একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে।
এগুলো চাইনিজ প্রোডাক্ট, তার জন্য।
চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা, চাইনিজ প্রোডাক্টের জন্য প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা করে।
হুম, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, প্রত্যেকটারই লাইট জ্বলবে।
এই যে প্রত্যেকটা কালার আছে, লাইট জ্বলবে।
আপনারা এখান থেকে যার যেটা পছন্দ ওটা কিন্তু বাইরে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই যে এখানে একটা বানর আছে, এটা কি সোলার সিস্টেম নাকি ভাই?
এই এগুলো হলো সোলার, এইগুলো অটোমেটিক লড়বে।
সোলার নড়বে,
এটি লাইটের ব্যাটারি নেই, এটি লাইটের মাধ্যমে রোদের আলোতে অটোমেটিক লড়বে। জি, অটোমেটিক লড়বে।
অটোমেটিক নড়বে আর কি। আচ্ছা,
এটি গাড়ির জন্য, এটা নিচ দিয়ে আঠা সিস্টেম আছে, এটা গাড়িতে, টেবিলে যেখানে মন ব্যবহার করতে পারবে।
হুম, ফিটিং করতে এই সবগুলোই সেম সিস্টেম সোলার।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই এগুলো সোলার, সবগুলোই সোলার। এগুলা মনে করেন যে রোদের আলোতে, লাইটের আলোতে অটোমেটিক জ্বলবে।
হুম, অটোমেটিক জ্বলবে আর কি, মানে একটু সূর্যের আলো পাইলে চলতেছে লাইট নেই।
হ্যাঁ, এই যে অটোমেটিক জ্বলতেছে, এই যে অটোমেটিক চলতেছে, ব্যাটারি নেই, লাইট নেই, এই নেই।
আচ্ছা, এই জিনিসগুলো একবার নিলে কিন্তু আপনারা নিতে হবে না। এখানে কিন্তু আরো ছোট ছোট অনেক গিফট আছে, এই দেখেন হিউজ গিফটের কালেকশন।
জি, তারপরে এগুলো আছে টাইমার, কাঠের টাইমার আছে, এগুলো টাইমার।
টাইমারগুলো আছে, কাঠের টাইমার আছে। আচ্ছা, এগুলো তো ছোট থেকে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, এগুলো টাইমার, এই যে
এগুলো প্রাইস শুরু হয় কত থেকে আপনার টাইমারগুলো?
এগুলো আছে একশো তিরিশ টাকাতে শুরু, একশো তিরিশ টাকাতে শুরু।
একশো তিরিশ টাকা থেকে শুরু।
আর একটা টাইমার আছে, তা এই এটা আছে সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
হুম হুম, সত্তর সত্তর টাকা।
এটাও টাইমার।
এটাও টাইমার না?
জি, এটাও টাইমার, এটা সত্তর টাকা।
হুম,
আর একটা টাইমার আছে আপনি পেন হোল্ডার সহ, কাঠের, কাঠের পেন হোল্ডার সহ।
পেন হোল্ডার সহকারে। আচ্ছা, কাঠের।
এই যে এগুলো আছে।
এগুলো কি চাইনিজ আইটেম নাকি?
হ্যাঁ, এগুলো চাইনিজ আইটেম, একশো বিশ টাকা করে এগুলো।
চাইনিজ, একশো বিশ টাকা করে, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটার ভিতরে ডাবল টাইমার সহকার আছে, এটাও পেন হোল্ডার, এটা ডাবল, এটা সিঙ্গেল।
হুম হুম, সিঙ্গেল। আচ্ছা, দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম, এটা ডাবল টাইমার। এই যে
তারপর এখানে কিছু ভাই আরো কিছু আছে দেখা যাচ্ছে, বিভিন্ন আল্লাহ লেখা, বিভিন্ন ধরনের ই লেখা আছে, মানে ওয়ার্ল্ড আছে।
জি জি,
এগুলো একটু আমার তো দেখেন, এগুলো প্রাইস কিরকম হয়? এগুলো লাইটিং একশো ষাট টাকা, লাইট জ্বলবে।
এগুলা লাইটিং, এগুলো একশো ষাট টাকা করে, লাইট জ্বলবে সব। হ্যাঁ, এই যে দেখেন লাইট জ্বলছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু লাইট জ্বলবে মাত্র একশো ষাট টাকা করে।
জি,
আচ্ছা খুবই সুন্দর। এগুলো কিন্তু অন্ধকার আরো বেশি ভালো বোঝা যাবে, যেহেতু এটা আপনার আলো পুরা এটা লাইট ভরা, এই জন্য হয়তো ভালো বুঝতে পারবেন।
অন্ধকার আরো বেশি ভালো বোঝা যাবে।
এখানে ওয়াল ম্যাপ আছে, ওয়াল ম্যাপের এইগুলো প্রাইস কত থেকে শুরু হয় ভাই?
ওয়াল ম্যাপের এগুলো প্রাইস শুরু হবে আপনার একশো দশ টাকা থেকে, একশো দশ টাকা, হ্যাঁ, একশো দশ, একশো নব্বই, দুইশো তিরিশ, ঠিক আছে, এগুলো আছে তিনশো আশি, বিভিন্ন রেঞ্জের সাইজ আছে চার চারটা।
একশো দশ টাকা। হুম হুম হুম, মানে বিভিন্ন রেঞ্জের আছে, সাইজ সাইজ অনুযায়ী আর কি প্রাইসটা হয়। তারপর এইখানে ভাই যদি আমরা একটু দেখাই, এই এগুলারে কি বলা হয়? এগুলারে ডোরবেল।
এগুলাকে ডোরবেল বলে, ডোরবেল বলে, আবার অনেকে চাইম বলে।
আচ্ছা, হুম, চেম্বল। আচ্ছা, এই ডোরবেলগুলো, এগুলো চেমগুলোর প্রাইস কিরকম হয় ভাই? প্রাইস
চাইমগুলোর প্রাইস এটা আপনি মনে করেন যে আশি টাকাতে শুরু আছে আমাদের এখান থেকে।
আশি টাকাতে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে আর কি, আপনার কোয়ালিটির উপরে প্রাইস।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে। এই যে এগুলো আছে, এগুলো আছে নব্বই টাকা করে, এগুলো নব্বই টাকা করে।
হুম, নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
জি
আর যারা একটু ভালো কোয়ালিটি চায় তারা চাইলে এগুলো নিতে পারে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির এই যে কালারিংগুলো আছে, এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে।
এই যে সাউন্ড বেশি হবে আর কি, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড হবে।
হ্যাঁ,
তারপর এই এখানেও তো ভাই অনেকগুলা বক্স আছে, বক্স গিফট মগ আছে আছে।
এখানে বক্সের গিফট মগ আছে। হ্যাঁ, এই যে এগুলো আছে, জোড়া আছে, সিঙ্গেল আছে, ঠিক আছে।
হুম, কেউ যদি ভাই আপনার সরাসরি শপে আসে এক বক্স চাইলে কি দেওয়া যায় কিনা আপনাদের, নাকি এদিকেও ছয়
এক বক্স চাইলে দেওয়া যাবে, কিন্তু এটা তো হোলসেল রেট হবে না।
সরাসরি হোলসেল মানে খুচরা প্রাইস কিছু টাকা বেশি, অল্প কিছু বেশি দিতে হবে, নিতে হবে।
হ্যাঁ, কিছুটা অল্প কিছুটাই বেশি দিয়ে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপরে যে এইগুলা ক্যান্ডেলগুলো আছে, মোম ক্যান্ডেল, এগুলা।
এগুলো নতুন আসছে না?
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, প্রচুর আলো ভাই, মারাত্মক সুন্দর।
ঠিক আছে। এটা সাইজ আছে দুইটা সাইজ, এই যে এই যে এটা
হুম, আচ্ছা দেখেন দুইটা সাইজ, একটা একটু ছোট একটা একটু বড়, দুইটা সাইজে আছে।
দুইটা সাইজ।
এগুলো কত করে নিচ্ছেন ভাই রেঞ্জ?
এটা পড়বে নব্বই টাকা, এটা পড়বে একশো টাকা।
হুম, একশো টাকা। আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট।
জি, এগুলো চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চাইনিজ।
হ্যাঁ
আপনারা কিন্তু হয়তো বা হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটিটা যে কত ভালো এটা।
জি,
তাই এই মোমের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
এই যে আরো ডিজাইন আছে, এই যে ল্যাম্প সিস্টেম আছে এগুলা।
ওয়াও,
এই যে এটার ভিতরে কালার আছে ছয়টা কালার, একশো দশ টাকা করে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস মাত্র একশো দশ টাকা।
জি
এই যে এখানে ভাই বড় ল্যাম্প আছে, বড় ল্যাম্পগুলো তো আপনাদের কাছে আছে নাকি?
হ্যাঁ, বড় ল্যাম্প আছে, তারপর ওইখানে কার্টুন ল্যাম্প আছে।
কার্টুন ল্যাম্পগুলো কোনগুলো? ওই যে কার্টুনের ল্যাম্পগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাম্পগুলোর প্রাইস কিরকম থেকে শুরু হয় আপনার এখানে?
জি জি, এই কার্টুন এটা আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
জি, এটা তিনশো পঞ্চাশ, এটা আছে চারশো সত্তর, এটি সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
চারশো সত্তর। আচ্ছা, হুম হুম, ছয়শো তিরিশ টাকা,
আর এটা আছে ছয়শো তিরিশ টাকা। এটার ভিতরে প্রত্যেকটার ভিতরে ছয়টা মিনিমাম ছয়টা ডিজাইন আছে, ছয়টা কালার, ছয়টা ডিজাইন আছে।
ছয়টা ডিজাইন আছে। আর এটাও কি আপনার চাইনিজ না এগুলো দেশি?
এগুলো চাইনিজ।
এটাও চাইনিজ। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা পড়বে লোক তেরোশো টাকা। এটা সিরামিক্সের।
তেরোশো টাকা। সিরামিক্সের, এটা আলো আর লাইট নিজে লাগা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট লাইট সহ, লাইট আমরা দিব, লাইট সহকারে লাগানো আছে।
ও লাইট আপনার দিয়ে লাইট সহকারে, ও লাইট ভিতরে দেওয়া আছে।
আপনি দেখাই, এই যে লাইট দেখেন, এই যে উপরে লাইট সহকারে দেওয়া আছে, ঠিক আছে।
আলো তো ভাই ভালো হবে। এটা তেরোশো টাকা পড়বে প্রাইস সিরামিক্সের।
হ্যাঁ জি, এটা সিরামিক্সের।
আচ্ছা, সিরামিক্সের মাত্র তেরোশো টাকা হলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর গিফট আইটেম ভাইয়ের শপে আছে। তো এখানে কিন্তু এই যে বাইকের বিভিন্ন কালেকশন আছে, বাইক ওয়াচ, ঘড়ি, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
ঘড়ি এগুলা।
এখানে কিন্তু পুতুল আছে নাকি ভাই?
জি, এটা চাবি রিং এগুলা।
চাবি রিংগুলা আচ্ছা, এই চাবি রিংগুলোও কিন্তু নিতে পারবেন। তো ভাই আপনার শপে মাশাআল্লাহ কিন্তু দেখা যাচ্ছে যে অনেক আইটেম, একটা ভিডিওতে চাইলে কিন্তু সব দেখানো যায় না, অনেক ভিডিও লং হয়ে যায়।
জি,
তো কেউ যদি ভাই সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলেন কিভাবে আসবে আপনাদের শপে?
এটা হলো চকবাজার Bismillah Tower, Imamganj Bismillah Tower দ্বিতীয় তলায়, ব্যাংকের শেয়ার বামে গলিতে, টু স্টার বললেই হবে।
হুম হুম, আচ্ছা, টু স্টার বললে যে কেউ চিনাই দিবে, চিন চিনাই দিবে।
জি, যে কোনো লোকে টু স্টার বলে চিনা দেবে। জি
আর আমাদের ভিডিওটা দেখা যাচ্ছে সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে কিন্তু আপনার এই শপে আসতে পারবে না, যারা দূরে থাকে তারা কিভাবে আপনার এই প্রোডাক্টগুলো নিবে?
জি, ভিডিওতে আমরা ইমোর ব্যবস্থা আছে, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ফোনে আপনারা অর্ডার করলে আমরা মাল কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে হয়, পাঠিয়ে দেবো।
ফোন নাম্বারে কল কুরিয়ারে করে পাঠিয়ে দেওয়া যাবে, মানে সারা বাংলাদেশে তো কুরিয়ারে পসিবল।
সারা বাংলাদেশে আমাদের মাল যায় এখান থেকে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি তো আজকে অনেক কিছু দেখলাম, দেখ ইনশাল্লাহ আমরা অন্য কোনো ভিডিওতে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ।